সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। আজ চব্বিশে সেপ্টেম্বর বিপ্লবী কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারের আত্মাহুতি দিবস। সেই আত্মবলিদান দিবসে প্রথম বিপ্লবী নারীর চরণে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে শুরু করছি আজকের নিবেদন কোলাজ অগ্নিকন্যা প্রীতিলতা। প্রীতিলতা ওয়াদ্দেদার, যার নামের সাথে মিশে আছে বীরত্ব, সাহস, স্বদেশপ্রেম, গর্ব, আত্মত্যাগ, দৃঢ়তা, স্বদেশ মুক্তির দাবিতে সশস্ত্র বিপ্লবে অংশ নেওয়া।